চট্টগ্রাম সমিতি ইউকে আয়োজিত এবারের ম্যাচ বান হচ্ছে ইউরোপের লার্জেস্ট ম্যাচবারই ওইটাতে ওইটা হবে আপনার ছয়ই অক্টোবর সানডে লাঞ্চের টাইমে দ্য উইলো ব্যাঙ্ক কোচিং হল ওখানে প্রায় আমরা চার থেকে পাঁচ হাজার মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করছি ওই হলটা হচ্ছে আপনারা জানেন ইস্ট লন্ডনের ওয়ান অফ দ্য লার্জেস্ট হল উইথ টু ফিফটি কার পার্কিং স্পেস এইটিন এইকেস গ্রাউন্ড অ্যান্ড ওভার টু ফ্লোরস তো এত চমৎকার একটা হলে ইউরোপের লাস্ট লার্জেস্ট মেজবানি করা হচ্ছে এই কারণেই চট্টগ্রামের যারা মানুষ আছে তারা যে একটা খুব একটা মানে খুব ভালো হোস্ট এই হোস্টটা প্রমাণ করার জন্য করা মেজবানি একটা আরবি শব্দ এটার অর্থ হোস্ট তো এখানে আমরা যেটা করি ইউকেতে যারা আছেন সমস্ত বাংলাদেশি চট্টগ্রামের বাইরে চট্টগ্রামের সমস্ত বাংলাদেশিদেরকে নিয়ে একটা মিলন মেলা করি এই মিলন মেলাতে আপনাদেরকে আমরা

এটা চট্টগ্রাম ডিভিশনে পুরোটা স্পেন্ড করব এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা চট্টগ্রাম ডিভিশনের বাইরেও এই ইনভেস্ট করি যেমন সিলেটও আমরা কিছু ইনভেস্ট করেছি অতীতে আপনারা সবাই আসবেন এই ম্যাচ ব্যান্ড কমপ্লিটলি ফ্রি বাট আমরা আবেদন করব আপনাদের জাকাত ফিতরা যদি থাকে এই টাকাটা আমাদেরকে ডোনেশন করবেন হানড্রেড পার্সেন্ট ডোনেশন পলিসি ওই জাকাত পৌঁছাই দিতে যে খরচ এটা আমরা দিব আপনার জাকাত মানুষ হানড্রেড পার্সেন্টই পাবে তো এই গ্যারান্টি দিয়ে আমি আবেদন করব আপনারা আমাদেরকে কিছু জাকাত ফিত্রা দিবেন চট্টগ্রাম সমিতি বরাবর মতো প্রতি বছর মেজবান আয়োজন করে এসে এবং এইবার দুই হাজার চব্বিশ সনের এই মেজবান সম্পূর্ণ ব্যতিক্রম ব্যতিক্রম এই কারণে যে এই সম্পূর্ণ ফ্রি ফ্রি অফ কস্ট যারা মেজবান যারা অতীতে যারা আইব তারা তো হলো ধরনের বনফৈসে চার্জ করা হইত না এবং সর্ববৃহৎ মেজবান ইউরোপের মধ্যে আরও চট্টগ্রাম চেয়ারপার্সন যে হই ইউরোপের মধ্যে সর্ববৃহৎ মেজবান এবার আমরা ইনশাল অনুষ্ঠিত করছো আপনাদের অন্য ব্যাক্ষণের সহযোগিতা চাই ব্যাখ্যণ আইবেন অন্য ধরনের সংকট ছাড়া অনেক ব্যাক্ষণ অনরা অন্যাক্ষণের প্রতি দাবাত রইন এবং চট্টগ্রামের বাইরেও যারা আছে বৃহত্তর চট্টগ্রাম ছাড়া বাংলাদেশের কমিউনিটি যারা মেম্বার যারা আসি ব্যাক্ষণের দাবাদ দাবাত আর আরও অনরা অনব্যাখন আইবেন এবং এই বানরে সফলতা মধ্যে করিবেন কারণ এর উদ্দেশ্য দেখি চট্টগ্রাম ইংরেজির হয় কানেক্টিং দ্য কমিউনিটি ম্যাচের উদ্দেশ্য মেইন পারপাস এবং প্রমোটিং দি হেরিটেজ অফ চট্টগ্রাম ইয়ানন্দি আর মেইন পারপাস এবং আশা করি আর এই মাঝে বর্ষের মাধ্যমে আর ইয়ান আর তুলি ধরে বলে সফল হইবেন ইনশাআল্লাহ আমি 6 অক্টোবর ইনশাআল্লাহ আমাদের মেজবানি আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ওটার বেনু হলো ওইলুস হেনন্ডের ওখানে গার্ডেন অফ পিস এর পাশেই এবং ওইটার নিয়ারেস্ট স্টেশন হলো ফিয়ল অফ স্টেশন এবং খুবই সেন্ট্রাল লাইন খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা আছে আর ইনশাল্লাহ আমরা দুপুর একটা থেকে আমাদের মেজবানি খাওয়া আরম্ভ করব আপনারা আপনাদের সপরিবারে আসবেন এবং সহযোগিতা করবেন আপনারা যদি সম্পূর্ণভাবে কেউ উইলিংলি কিছু দিতে চান তাহলে এটা হল আপনাদের জন্য একটা বড়ো অপরচুনিটি যে পয়সাগুলো সম্পূর্ণভাবে হান্ড্রেড পারসেন্ট এ ডোনেশান হিসাবে যাবে আচ্ছা মেজবানি খাবারের ঐতিহ্যটা কে কী কীটেম থাকবে মেজবানি খাবারের জন্য আমাদের মেজবানি গরুর মাংস তো আমাদের প্রধান এবং নলা আমাদের চিড়াঙ্গের যেটা কথা বলে নোলা আর ডাল আর খু ডালের সাথে ডাল আর আমাদের কোনো টিকেটিং ব্যবস্থা নাই আমাদের শুধু একটা জিনিস আছে যেটা আপনারা ফেসবুকে অথবা মিডিয়া যে কোনো জায়গায় গেলে আমাদের ওখানে আমাদের একটা লিঙ্ক দেওয়া আছে যে লিঙ্কের মধ্যে আপনারা আপনাদের নাম এবং টেলিফোন নাম্বার দিতে পারবেন ওখান থেকে আমরা বুঝতে পারবে যে আপনারা কয়জন আসতেছেন আমরা একটা জাস্ট ফর্মালি এটা কোনো রিপ্লাই আপনারা পাবেন না যদিও না পান দুঃখ করার কিছু নেই কিন্তু আপনারা আপনারা যদি রেজিস্ট্রি করেন তাহলে একটু ভালো হয় তোমারও এর আগেও অনেক আমাদের নন সিজেগনিয়ান আসছে আমাদের ছেলেটি ভাইয়ের অনেক আসছে এবং তারা খুবই আনন্দিত তারা এবারও আসার জন্য আমার মনে হয় অনেকে অপেক্ষা করে আসে আমরা বিগত দিনেও অন্যান্য জেলার যারা লোক তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি যা আপনারা আসেন আমরা এখানে একটা মিলন মেলায় অন্যান্য জেলার লোকদের সাথে মত বিনিময় হবে কথা হবে এবং সবাই সবার সাথে আরও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে এটা আমরা গতবার থেকে বেশি উপলব্ধি করেছি যে অন্যান্য জেলার লোকদের সাথেও যদি ওরাও যদি আসে আমাদের জন্য আরও ভালো হয় বিকজ আমরা সবাই মিলতে পারবো এবং এভাবে আমরা বিভক্ত থাকবো না আমরা আরও একত্রিত হওয়ার সুযোগ থাকবে ওই হিসাবে আমরা অনুরোধ করি অন্যান্য জেলার লোকও যারা আছেন আপনারা সবাই আসবেন শুধু একটা কথা মান্নান ভাই আপনাদেরকে জানাইছেন সেটা হলো যে আপনারা অনলাইনে যদি বুকিংটা করেন আমরা একটা আন্দাজ করতে পারবো কত লোক আসতেছে আমাদের অ্যারেঞ্জমেন্ট অনেক আমরা মনে করেন পাঁচ হাজার লোকের জন্য অ্যারেঞ্জ করতেছি কিন্তু আমাদের যদি জানা থাকে যদি কিছু বেশিও হচ্ছে তাহলে আমরা এখানে অসুবিধায় পড়বো না